নমস্কার, আপনারা শুনছেন Pretkotha 2.0। আজকের ঘটনাটা রিসেন্টলি ঘটে যাওয়া আহমেদাবাদের প্লেন ক্র্যাশ ঘটনাটা নিয়ে একটি ভৌতিক ঘটনা আমাদের বানানো, যেটা সম্পূর্ণ কল্পনা প্রসূত, কেউ এটাকে সিরিয়াসলি নেবেন না, শুধু এন্টারটেনমেন্টের জন্যই নেবেন। আর আমাদের চ্যানেলটিকে একটু প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন প্লিজ। চলুন গল্পটা শুরু করা যাক। গল্পের নাম শেষ ফ্লাইট, আহমেদাবাদের অভিশাপ। 2025 সালের 12ই জুন দুপুর 1:40 আহমেদাবাদ বিমানবন্দর থেকে উড়ে গেল এয়ার ইন্ডিয়ার AI 171 প্লেনটি। গন্তব্য ছিল তার লন্ডন, কিন্তু বিমানটা পৌঁছাতে পারল না। মাত্র এক মিনিটের মাথায় এটি আছড়ে পড়ল বিজে মেডিকেল কলেজ হোস্টেলের উপর। 270 জনের জীবন নিভে গেল চিরতরে, অথচ একজন বেঁচে গেল, শুধু একজন, বিশ্বাস কুমার রমেশ। কিন্তু ওর বেঁচে থাকা কি নিছক কাকতালীয়, নাকি এর পিছনে আছে কোনো অশুভ ছায়া? গল্পের বিশ্বাস বিমান দুর্ঘটনা একমাত্র জীবিত ব্যক্তি। হাসপাতালে এখনও সে চিকিৎসাধীন, কিন্তু সে বারবার বলছে বিমানটা নিচে নামছিল না, কেউ ওটাকে টানছিল। চিকিৎসকরা ধরে নেয় ট্রমা, কিন্তু এক রাতে হাসপাতালের সিসিটিভি ফুটেজে দেখা যায় বিশ্বাসের রুমে এক ছায়ামূর্তি। তদন্তে উঠে আসে বিজে মেডিকেল কলেজে 1989 সালে আগুনে পুড়ে মৃত্যু হয়েছিল এক মেডিকেল ছাত্রীর, যার নাম ছিল রাগিনী সেন। সে ছাত্রাবস্থায় নিখোঁজ হয়েছিল। তার মৃত্যুকে ঘিরে রহস্য ছিল, রাগিনীর আত্মা নাকি এখানেই ঘোরাঘুরি করে। তার উপর যারা অত্যাচার করেছিল তারা একে একে মারা গেছে। এবার সে ছুঁয়ে গেছে বিমানে থাকা নিরীহ মানুষদের। কিন্তু শেষ দৃশ্যে বিশ্বাস নিজের ঘরে ফিরে আসে, কিন্তু তার ছায়া পড়ে না। সে আয়নায় নিজের চেহারা দেখে না। সে বুঝতে পারে সে আসলে বেঁচে নেই, সে তো সেই বিমানেই মরে গেছিলো, এখানে শুধু একটা প্রেতাত্মা বেঁচে আছে। তো গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, কমেন্ট এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন এরকম আরও আরও নতুন নতুন ভৌতিক ঘটনা শোনার জন্য এবং আরও নতুন নতুন ঘটনা শোনার জন্য। আর এই ঘটনাটাকে প্লিজ কোনো বিক্ষিপ্ত রূপে নেবেন, এটাকে একটা সামান্য এন্টারটেনমেন্টের জন্যই নেবেন। এটা কল্পনা থেকে বানানো, এটার সাথে রিয়েল কোনো সম্পর্ক নেই, এটা সম্পূর্ণ কল্পনাবশিত ঘটনা। তো প্লিজ এটাকে কেউ রিয়েলি ভাববেন না, ওকে? তো গল্পটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওর জন্য, ততক্ষণের জন্য টাটা, শুভরাত্রি। সবাই ভালো থাকবেন আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। ধন্যবাদ।